দেখো সূর্যটা কত সুন্দর লাগছে। বন্ধুরা, আমার বান্ধবীর খুব মন খারাপ। Hello friends, welcome back to my channel C B DIYA. তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি মেলাতে, বান্ধবী আর আমি ফুলতলা মেলাতে। হিলিতে তো কারা কারা জানো যে ফুলতলা মেলা কোথায়, তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। রাস্তায় যে তো ফ্রেন্ডস, তোমরা দেখে নিলে বড় মাকে। এবার আমরা মোমো গিলতে যাব, না মোমো খেতে যাব। এই হচ্ছে মোমো লাভার, আর আমি হচ্ছি ফুচকা লাভার। তো বন্ধুরা, আমার বান্ধবীর খুব মন খারাপ, আজকে মোমো পেলো না, আমি ফুচকা আগে খেয়ে ফেলছি। তো খুবই কষ্টদায়ক মহিলা। বাড়িতে চলে এসেছি। ছোট্ট একটা মিনি vlog ছিল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও।